আবার চলে আসলাম একটি ছোট্ট আপডেট নিয়ে। SLST পরীক্ষা 2025 যারা দিয়েছো তারা কিন্তু আর শান্তিতে থাকতে পারছো না, কারণ এসএসসি বারে বারে কিন্তু টেনশন দিয়ে চলেছে। রেজাল্ট সম্বন্ধে যদি বলি তো রেজাল্ট কিন্তু প্রায় তৈরি হয়ে আসে। 28 তারিখ অফিস খুলবে এবং তার এক দুদিনের মধ্যে অর্থাৎ 29 তারিখ ফাইনাল আনসার কি দেওয়ার চান্স আছে এবং নভেম্বর মাসের 3 বা 4 তারিখ রেজাল্ট পাবলিশ হবে। তো ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে এসএসসির ইন্টারভিউ কিন্তু আর কেন্দ্রীয়ভাবে অর্থাৎ কলকাতায় হবে না, এবার কিন্তু জোন ওয়াইজ হবে। তো কার কোন জোনে পড়েছে অবশ্যই তোমরা জেনে গেছো। তো এখানে একটি কথা হচ্ছে, যদি জোন ওয়াইজ ইন্টারভিউ হয় তবে সেখানে প্রচুর দুর্নীতি হবে, হতে পারে। এর আগে যেরকম মালদার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে সেখানে নাকি যারা ইউনিভার্সিটিতে পড়েছিল তাদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, যাদের পরিচিত এলাকার লোক ছিল তাদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, এই মতো অনেক অভিযোগ ছিল। তো এইরকম মালদার মতো অনেক সেন্টারে কিন্তু দুর্নীতি হতে পারে, কারণ অনেক পরিচিত লোক আছে, অনেক পাওয়ারফুল লোক আছে। তবে এতে কি ফ্রেশারদের ক্ষতি হবে? হতে পারে। সেখানে অনেক যোগ্য ছাত্রছাত্রীর নম্বর কমিয়ে দিতে পারে। তো একটু সতর্ক থাকতে হবে, দেখা যাক কি হয়। এটা কিন্তু এসএসসি ঠিক করেনি, যা করেছে ঠিক করেনি। তবু কেউ প্রিপারেশন ছাড়বো না, প্রিপারেশন ঠিক করে যাব, ঠিকঠাক করে যাব, ঠিক আছে। কেউ এটা ভাববো না যে আর হবে না, যা হবে হবে, আর দেখার কি আছে, ইন্টারভিউ ঠিকঠাক চলে যাও। তো তবে আমি একটু খবর দেখে দিই, খবরে কি প্রকাশ হয়েছে।
শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ হচ্ছে সেপ্টেম্বরে, বাকি রয়েছে ইন্টারভিউ, যা দ্রুত শেষ করতে চায় স্কুল সার্ভিস কমিশন। তাই তারা ঠিক করেছে কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নেওয়া হবে না, ইন্টারভিউ নেওয়া হবে রিজিয়ন ভিত্তিক, যাতে কম সময় লাগে, দ্রুত নিয়োগ করা যায়।